আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা যে জিনিসটা বা বিষয়টা দেখব সেটা হচ্ছে যে প্রবাসী যারা ব্যবসায়ী আছেন অথবা বিভিন্ন পেশায় থাকেন তারা ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড ক্রয় করতে পারবেন কিনা, এই রিলেটেড বাংলাদেশ ব্যাংকের নিয়ম কানুনগুলো কি আছে। আপনারা আমার সামনে যে পরিপত্রটা দেখতেছেন, পরিপত্রটা যদিও আজ থেকে অনেক আগের, তবে আইনের ভাষায় আগে পরে বলে কিছুই নেই, যতদিন পর্যন্ত বাতিল করা না হচ্ছে এটাই। তো দেখেন, ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড বিক্রয় কার্যক্রম চালু রাখা এবং জোরদারকরণের লক্ষ্যে সংশ্লিষ্ট বিধির স্পষ্টীকরণ। মূল বিষয় যেটা সেটা হচ্ছে যে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডে বিনিয়োগের বিষয় আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের অধীন আইন ও বিচার বিভাগের মতামত অনুযায়ী বিদেশে অবস্থানরত বাংলাদেশি নাগরিক অর্থাৎ প্রবাসী সকল বাংলাদেশি রেমিটেন্স আহরণকারী ও প্রেরণকারী, চাকরিজীবী এবং ব্যবসায়ী নির্বিশেষে তাদের উপার্জিত অর্থের বিপরীতে বন্ড ক্রয় করতে পারবেন। অর্থাৎ প্রবাসী ব্যবসায়ী কিংবা প্রবাসী অবস্থানরত অন্য কোনো পেশাজীবী তাদের উপার্জিত অর্থের মাধ্যমে wage earner development bond rules nineteen eighty one অনুযায়ী ক্রয় করতে আইনগত কোনো বাধা নাই। তো বিশ্লেষণটা দেখি যে আসলে মূল জিনিসটা কি ছিল। তো তারা আইনগত কিছু বিশ্লেষণ করেছে যে আমরা ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট রুলস উনিশশো একাশিটা বিশ্লেষণ করে বলতেছে যে এই যে প্রবাসী বা ওয়েজ আর্নার কারা, তো এইখানে তারা যেটা বলতেছে যে ওয়েজ আর্নার বলতে বাংলাদেশি নাগরিককে বোঝাবে যিনি লাভজনকভাবে বিদেশে বৈদেশিক মুদ্রা অর্জনে নিয়োজিত, কিন্তু সরকারি সরকারি সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত সংস্থা হতে বেতন ভাতাতে প্রাপ্ত হন না। তাছাড়া যিনি বাংলাদেশের নাগরিক হলেও যে কোনো কারণেই হোক বিদেশি নাগরিকত্ব গ্রহণ করেছেন, তার মানে বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি নাগরিক যারা আছেন তারাও ক্রয় করতে পারবেন। বর্ণিত সংজ্ঞার আলোকে বিদেশে অবস্থানরত বাংলাদেশি নাগরিক, প্রবাসী সকল বাংলাদেশি রেমিটেন্স আহরণকারী ও প্রেরণকারী তাদের উপার্জিত ব্যবসায়ী অথবা চাকরিজীবী অর্থের মাধ্যমে প্রবাসী বন্ড ক্রয় করতে পারবেন। তবে এখানে যেটা বলতেছে যে এই বিধির তিন নম্বরে যোগ্যতা দেওয়া আছে যে কারা ক্রয় করতে পারবে। তো বলতেছে যে Bangladeshi wage earner sub serving abroad and entitled wage earner. এক্ষেত্রে প্রথমেই দেখি যে প্রবাসী নিজ নামে, তারপরে বলতেছে যে in the name of any other person named in his application, তার মানে যে আপনার স্ত্রী পুত্র হইতে হবে এমন কিন্তু কেউ না। এক নম্বর হচ্ছে আপনি নিজ নামে ক্রয় করতে পারেন প্রবাসী হইলে, অথবা আপনি যাকে মনোনীত করবেন সে, and a beneficiary of wage earner, অর্থাৎ আপনি যাদেরকে প্রবাসী রেমিটেন্সগুলো পাঠান আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, বাবা মা, ভাই, নিকটাত্মীয় যারা আছে, remittance in foreign exchange in his own name or in the name of wage earner if he produce sufficient proof. অর্থাৎ আপনার স্ত্রী যদি ব্যাংক ডিটেলটা নেয় যে আমার টাকাটা রেমিটেন্স হিসাবে আসতেছে, তাহলে সেগুলো দিয়ে ক্রয় করা যাবে। তাহলে এক্ষেত্রে মূল বিষয়টা হচ্ছে যে প্রবাসী যিনি আছেন উনি ওনার নিজ নামে অথবা ওনার মনোনীত ব্যক্তির নামে অথবা ওনার রেমিটেন্সগুলো যারা বেনিফিশিয়ারি তারা যদি উপযুক্ত ডকুমেন্ট দেখাইতে পারে, এই তিন ব্যক্তির নামে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড ক্রয় করা যায়। আপনি যদি প্রবাসী ব্যবসায়ী হন কোনো সমস্যা নেই, আপনি ক্রয় করতে পারবেন। আপনি যদি অন্য কোনো পেশাজীবী হন ক্রয় করতে পারবেন। আপনি যদি বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেন তারপরও ক্রয় করতে পারবেন। ডুয়েল সিটিজেনশিপ থাকলেও ক্রয় করতে পারবেন। এর মূল জিনিসটা হচ্ছে বিশ্বের অনেক দেশ আছে যেখানে আপনি টাকা ব্যাংকে রাখার জন্য উল্টা সার্ভিস চার্জ দিতে হয়, মুনাফা পাওয়া যায় না। এজন্য যারাই প্রবাসী আছেন, ভালো টাকা পয়সা ইনকাম করেন, তারা এই সমস্ত বন্ডে বিনিয়োগ করতে পারেন। এটা ছাড়া ইউএস প্রিমিয়াম, ইউএস ইনভেস্টমেন্ট বন্ডও আছে। মূল টাকাটা আপনি যে কোনো সময় কিন্তু রিটার্ন করতে পারবেন। মনে রাখবেন, আপনি চাইলেই বাংলাদেশ থেকে যে কোনো পরিমাণ টাকা কিন্তু দেশের বাইরে নিয়ে যেতে পারেন না। দেশের বাইরে টাকা নিয়ে যাওয়া খুব একটা কঠিন কাজ। তো যাই হোক, তারপর এখানে বলতেছে যে where a wage earner in employ of government, সহজে যদি আমরা বলে দেই, বাংলাদেশ সরকার স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হতে নিয়োগপ্রাপ্ত বেতনভুক্ত কর্মকর্তা কর্মচারী বিদেশে কর্মরত থাকলে তাদের উপার্জিত অর্থের মাধ্যমে ক্রয়যোগ্য মর্মে বিবেচিত হবে এবং উপবিধি এক অনুযায়ী বিদেশে কর্মরত একজন ওয়েজ আর্নার নিজ নামে তার সুবিধাভোগী কিংবা তার দরখাস্তে বর্ণিত কারো নামে ক্রয় করতে পারে, অর্থাৎ দূতাবাসে যারা কাজ করেন তাদের ব্যাপারে। উক্ত বিধিতে উল্লেখিত ওয়েজ আর্নার বলতে বিধি দশে বুঝাবে। মূল কথাটা তারা যেটা বলে দিচ্ছে, এটার পরে তারা একটা ক্লারিফিকেশন কিন্তু দিয়েছে এখানে। এইটা যদি আমরা দেখি, এইটা এখানে বলতেছে যে উপযুক্ত বিষয়ে wage earner development bond rules একাশি অনুযায়ী ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডে বিনিয়োগের বিষয়ে আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ হতে প্রাপ্ত মতামত পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য প্রেরণ করা হলো। তো এখানে মোটামুটি ওই জিনিসটা দেওয়া হয়েছে। আর প্রথম পাতায় তারা নির্দেশটি দিয়ে দিচ্ছে যে আইনগত কোনো বাধা নাই এমত অবস্থায় উপরোক্ত মতামত অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সবাইকে নির্দেশ দেওয়া হলো। তাহলে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট রিলেটেড আমাদের ধারাবাহিক ভিডিওগুলো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। যদি কোনো প্রশ্ন থাকে, কোশ্চেন থাকে তাও করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।